নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি জানি মাধ্যমিক পরীক্ষা যত এগোচ্ছে তোমাদের টেনশন তত বাড়ছে। বিশেষ করে ইংলিশ গ্রামারের phrasal verbs নিয়ে অনেকেরই ভয় থাকে, কিন্তু আর ভয় নয়। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মাধ্যমিক 2026 পরীক্ষার জন্য 35টি সব থেকে গুরুত্বপূর্ণ phrasal ভার্ব, যা থেকে তোমরা কমন পাবেই পাবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
বিয়ার উইথ মানে হলো টলারেট বা সহ্য করা, যেমন no one can bear with such misbehaviour, এরকম খারাপ ব্যবহার কেউ সহ্য করবে না। ব্রেক ইনটু মানে হলো এন্টার ফোর্সিবলি বা জোর করে প্রবেশ করা, যেমন burglars broke into the house last night, গত রাত্রে বাড়িতে চোর প্রবেশ করেছিল। ব্রেক আউট মানে হলো এরাপ্ট বা হঠাৎ করে ছড়িয়ে পড়া, যেমন fire broke into the house last night, গত রাত্রে বাড়িতে আগুন লেগেছিল। ব্রেক আপ মানে হলো ক্লোজ বা বন্ধ হওয়া, যেমন our school closes at 4:30 PM, আমাদের স্কুল বিকেল 4:30টায় ছুটি হয়। ব্রিং আপ মানে হলো রিয়ার বা মানুষ করা, যেমন the child was brought up by his aunt, বাচ্চাটিকে তার মাসি মানুষ করেছিল।
ব্রিং আউট মানে হলো পাবলিশ বা প্রকাশ করা, যেমন the board has brought out two English workbook, পর্ষদ দুটি ইংলিশ ওয়ার্কবুক প্রকাশ করেছে। কল অফ মানে হলো উইথড্র বা প্রত্যাহার করা, যেমন the strike was called off at last, ধর্মঘটটি অবশেষে প্রত্যাহার করা হলো। কল অন মানে হলো সি বা কারোর সঙ্গে দেখা করা, যেমন I shall call on you at school, আমি তোমার সাথে স্কুলে দেখা করব। কল আপ মানে হলো রিমেম্বার বা স্মরণ করা, যেমন I can not call up his name, আমি তার নাম স্মরণ করতে পারছি না।
ক্যারি আউট মানে ওবে, এক্সিকিউট বা আদেশ পালন করা, যেমন you must obey my order, তোমাকে আমার আদেশ পালন করতে হবে। কাম অ্যাক্রস মানে ফাইন্ড বা খুঁজে পাওয়া, যেমন I came across a 100 rupee note on the road, আমি রাস্তায় একটি 100 টাকার নোট খুঁজে পেয়েছি। কাম রাউন্ড মানে কিওর, রিকভার বা আরোগ্য লাভ করা, যেমন he came round quickly, সে খুব শীঘ্রই আরোগ্য লাভ করেছে। Do away with মানে অ্যাবলিশ বা বাতিল করা, যেমন slavery was done away with long time ago, অনেক বছর আগেই দাসত্ব প্রথা বাতিল করা হয়েছে। ফল আউট মানে কোয়ারেল বা ঝগড়া করা, যেমন two friends fell out for nothing, দুই বন্ধু অকারণে ঝগড়া করেছিল। ফল থ্রু মানে ফেল বা ব্যর্থ হওয়া, যেমন he fell through in the exam, সে পরীক্ষায় ব্যর্থ হয়েছিল। গেট ওভার মানে ওভারকাম বা অতিক্রম করা, যেমন you will soon get over your problem, তুমি শীঘ্রই তোমার সমস্যাগুলি কাটিয়ে উঠবে। গিভ অ্যাওয়ে মানে ডিস্ট্রিবিউট বা বিতরণ করা, যেমন the mayor gave away the prizes at the school sports, mayor school ক্রীড়া প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ করেছিলেন। গিভ ইন মানে হলো সারেন্ডার বা আত্মসমর্পণ করা, যেমন the enemy gave in at last, শেষ পর্যন্ত শত্রু আত্মসমর্পণ করে। গিভ আপ মানে অ্যাবান্ডন বা ত্যাগ করা, যেমন he gave up smoking, সে ধূমপান ত্যাগ করেছিল। কিপ অন মানে কন্টিনিউ বা চালিয়ে যাওয়া, যেমন he kept on his studies in spite of his poverty, দারিদ্রতা সত্ত্বেও সে তার পড়াশোনা চালিয়ে গিয়েছিল।
লুক ফর মানে সার্চ বা খোঁজ করা, যেমন He is looking for a job, সে চাকরির খোঁজ করছে। লুক ইনটু মানে এক্সামিন, ইনভেস্টিগেট বা পরীক্ষা, তদন্ত করা, যেমন The police is looking into the case, police কেসটি তদন্ত করছে। মেক আউট মানে আন্ডারস্ট্যান্ড বা বুঝতে পারা, যেমন I cannot make out what is written here, আমি বুঝতে পারছি না এখানে কি লেখা আছে। পাস অ্যাওয়ে মানে ডাই বা মারা যাওয়া, যেমন The old man passed away last night, বৃদ্ধ ব্যক্তিটি গতরাত্রে মারা গেছে। পুট অফ মানে রিজেক্ট, পোস্টপোন বা প্রত্যাখ্যান করা, স্থগিত করা, যেমন He put off his journey, সে তার যাত্রা স্থগিত রেখেছিল। পুট অন মানে ওয়্যার বা পরিধান করা, যেমন He put on a new shirt, সে একটি নতুন জামা পরেছিল। পুট আপ উইথ মানে টলারেট বা সহ্য করা, যেমন No one can put up with such bad manners, এরকম খারাপ ব্যবহার কেউ সহ্য করবে না। রান আফটার মানে চেজ বা পিছু ধাওয়া করা, যেমন A dog ran after the boy, ছেলেটিকে একটি কুকুর তাড়া করেছিল।
রান আফটার মানে চেজ বা পিছু ধাওয়া করা, যেমন A dog ran after the boy, ছেলেটিকে একটি কুকুর তাড়া করেছিল। সেট ইন মানে স্টার্ট বা শুরু হওয়া, যেমন Evening sets in early in winter, শীতকালে সন্ধ্যা তাড়াতাড়ি হয়।
সেট ইন মানে স্টার্ট বা শুরু হওয়া, যেমন Evening sets in early in winter, শীতকালে সন্ধ্যা তাড়াতাড়ি হয়। সেট আউট মানে বিগিন বা যাত্রা শুরু করা, যেমন They set out early in the morning, তারা সকালবেলায় যাত্রা শুরু করেছিল।
সেট আউট মানে বিগিন বা যাত্রা শুরু করা, যেমন They set out early in the morning, তারা সকালবেলায় যাত্রা শুরু করেছিল। সেট আপ মানে এস্টাবলিশ বা স্থাপন করা, যেমন The king set up a temple, রাজা একটি মন্দির স্থাপন করেছিলেন।
সেট আপ মানে এস্টাবলিশ বা স্থাপন করা, যেমন The king set up a temple, রাজা একটি মন্দির স্থাপন করেছিলেন। টেক আফটার মানে রিজেম্বল বা একই রকম দেখতে, যেমন The girl takes after her mother, মেয়েটি তার মায়ের মতো দেখতে। টেক অফ মানে রিমুভ বা খুলে ফেলা, যেমন He took off his cap, সে তার টুপি খুলে ফেললো।
টেক অফ মানে রিমুভ বা খুলে ফেলা, যেমন He took off his hat, সে তার টুপি খুলে ফেললো। টেল আপন মানে হার্ম বা ক্ষতি করা, যেমন Over exercise will tell upon your health, অতিরিক্ত ব্যায়াম তোমার স্বাস্থ্যের ক্ষতি করবে।
টেল আপন মানে হার্ম বা ক্ষতি করা, যেমন Over exercise will tell upon your health, অতিরিক্ত ব্যায়াম তোমার স্বাস্থ্যের ক্ষতি করবে।
টার্ন ডাউন মানে রিজেক্ট বা প্রত্যাখ্যান করা, যেমন The principal turned down our proposal, headmaster আমাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন।
টার্ন ডাউন মানে রিজেক্ট বা প্রত্যাখ্যান করা, যেমন The headmaster turned down our proposal, headmaster আমাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। তো বন্ধুরা, এই ছিল মাধ্যমিক 2026-এর জন্য 35টি সব থেকে গুরুত্বপূর্ণ phrasal verbs. আশা করি এই ভিডিওটি তোমাদের অনেককে সাহায্য করবে। এগুলো বারবার অনুশীলন করো আর পরীক্ষায় ভালো ফল করো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।